নকশি কাঁথা আমাদের দেশের ঐতিহ্য, আমাদের গৌরব। এ দেশের কারুশিল্পীদের নিপুণ হাতের অনবদ্য সৃষ্টি সেই আদিকাল থেকে আজ অবধি নকশি কাঁথার কদর একটুও কমেনি, বরং সময়ের বিবর্তনে নকশি কাঁথার চাহিদা আরও বেড়েছে। যুক্ত হয়েছে আধুনিক ফ্যাশনেবল সব ডিজাইন আর নতুন নতুন নকশা। বর্তমানে ঘরের বিছানাতে ফ্যাশনেবল সৌন্দর্য আনতে নকশি কাঁথার জুড়ি মেলা ভার। বাংলাদেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী শিল্পকলার মধ্যে নকশি কাঁথার স্থান রয়েছে অনেক উঁচুতে। সংস্কৃত শব্দ কন্থা ও প্রাকৃতিক শব্দ কথ্থা, কথ্থা থেকে কাঁথার শব্দের উৎপত্তি বলে ধারণা করা হয়। কাঁথা শব্দের আভিধানিক অর্থ জীর্ণ বস্ত্রে প্রস্তুত শোয়ার সময় গায়ে দেওয়ার মোটা শীতবস্ত্র বিশেষ। বাংলাদেশের অঞ্চলভেদে কাঁথাকে খাতা, খেতা বা ক্যাথা, কেতা নামে অভিহিত হয়। রংপুর অঞ্চলে কাঁথাকে দাগলা, ঠাকুরগাঁও ও দিনাজপুর অঞ্চলে গুদুরি বলা হয়। সূচিকর্মে অলঙ্কৃত কাঁথাকে বলা হয় নকশি কাঁথা। অনেক জায়গায় নকশি কাঁথাকে সাজের কাঁথা বা নকশি খেতাও বলা হয়ে থাকে। ১৯ শতকে গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই মহিলারা গৃহস্থালী কাজকর্ম শেষে বেঁচে যাওয়া সময় এবং বর্ষার অলস দিনগুলোতে কাঁথা সেলাই করতেন। কোনো কোনো সময় একটি কাঁথা সেলাই করতে কয়েক মাস, এমনকি পুরো বছরও লেগে যেত। সুনিপুণ হাতে সূচ আর সুতোয় গ্রাম বাংলার বধূকন্যাদের মনের মাধুরী মেশানো রং দিয়ে নান্দনিক রূপরস ও বর্ণ বৈচিত্র্যে ভরা যে কাঁথা, তাই নকশি কাঁথা। নকশি কাঁথায় আমরা প্রতিনিয়ত খুঁজে পাই আমাদের শিল্প, সংস্কৃতি, সমাজ, সভ্যতা, প্রকৃতির অপার সৌন্দর্য, গৌরবগাথা ও সুপ্রাচীন ঐতিহ্য। এটি মূলত গ্রামীণ মহিলাদের শিল্পকর্ম হিসেবে বিশেষভাবে পরিচিত। নকশি কাঁথার মূল উপাদান হল পুরাতন কাপড় ও রং বেরঙের সুতা। পুরনো কাপড় কয়েক ভাঁজ করে চারধার সেলাই করে আটকানো হয়। বয়ন শিল্প ও সেলাইয়ের সমান দূরত্ব আনার জন্য প্রথমে বড় বড় ফোঁড় দিয়ে টাক দিয়ে নেওয়া হয়, তারপর সেলাই করা হয়। পুরনো শাড়ির পাড় থেকে নেওয়া রঙিন সুতা অথবা রঙিন ফেটি সুতা দিয়ে কাঁথার মোটিফের কাজ করা হয়ে থাকে। প্রথমে কেন্দ্রীয় মোটিফের কাজ হয়, তারপর চার কোনায় সমধরনের নকশা বা মোটিফ সেলাই করে অলঙ্করণ করা হয়। এরপর খালি অংশগুলো ছোট ছোট নকশা বা জ্যামিতিক মোটিফ দিয়ে ভরাট করা হয়। সবশেষে বাকি থাকা জমিনের অংশ সাদা সুতো দিয়ে সেলাই করা হয়।
সাধারণত এই রীতিতেই কাঁথা তৈরি করা হয়ে থাকে, তবে অঞ্চলভেদে রীতিতেও ভিন্নতা দেখা যায়। তবে কাঁথায় হরহামেশা নকশা দেখা যায়। অনেকেই নিজের ইচ্ছা অনুযায়ী ফুল, পাখি, লতাপাতা আঁকেন। পারিবারিকভাবে মা কিংবা দাদির করা নকশার অনুকরণ করেন অনেকেই। গল্প, লোককথা, গ্রামীণ পুঁথির চরিত্র কিংবা ধর্মীয় চরিত্র আর অনুশাসন কাঁথার নকশা আনে বৈচিত্র্য। কাঁথার পাশাপাশি নামাজের জন্য নির্মিত নকশি জায়নামাজ কিংবা কোরআনে রাখার গিলাফকে দেখা যায় চাঁদ, তারা, ধর্মীয় গ্রন্থের লাইন, মসজিদ কিংবা মিনারের ছবি। নকশি কাঁথায় থাকে নানা ফোর, যেমন কাইত্তা ফোর, এক ফুইরা, লিক ফোর, ক্রসস্টিচ, তারা ফোর, কাটা ফোর, বোরকা ফোর, তেসরি ফোর, বাঁশপাতা ফোর, বইকা বোতাম ঘর, ডবল রান, গাঁট ফোর, তোলা ফোর, কর্ষিদা ফোর ইত্যাদি। ফোরের ক্ষেত্রে যেমন রয়েছে বিভিন্নতা, তেমনি অঞ্চলভেদে কাঁথার মানও হয় আলাদা। সেকালের নকশি কাঁথা আজও আছে এবং তৈরিও হচ্ছে। তবে বিবর্তনের ধারায় সময় ও চাহিদার পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহ্যবাহী এই শিল্পকর্মেও লেগেছে পরিবর্তনের হাওয়া। নকশি কাঁথার চাহিদা এবং ব্যবহারের ক্ষেত্রেও এসেছে ব্যাপকতা ও নতুনত্ব। দেশের সীমানা পেরিয়ে এটি আজ পৃথিবীর বিভিন্ন দেশে সমাদৃত হচ্ছে। শৌখিন পণ্য হিসেবে বাণিজ্যিক ভিত্তিতেই তৈরি হচ্ছে নকশি কাঁথা। পুরনো কাপড় ও সুতার পরিবর্তে ব্যবহৃত হচ্ছে নতুন মার্কিন লাল সালু কিংবা সাদা কালো ও রঙিন কাপড় এবং বিদেশি সিল্কি পেটি সুতা। নকশার ক্ষেত্রেও এসেছে ব্যাপক পরিবর্তন। মানুষের রুচি বদলের ফলে পণ্য ব্যবহারের ক্ষেত্রে এসেছে যথেষ্ট নতুনত্ব। আজকাল কুশনের cover, table mat, ওয়ারমেট, bed cover, বিভিন্ন ধরনের ব্যাগ, পোশাক ও বহুবিধ শৌখিন পণ্য সামগ্রী তৈরিতেও নকশি কাঁথা ব্যবহৃত হচ্ছে। এতে করে ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এ শিল্প পণ্যের চাহিদা। নকশি কাঁথার নকশা শুধু কাঁথার জমিনে সুইয়ের ফোরে ফুটিয়ে তোলা নকশাই নয়, এক একটি নকশি কাঁথার জমিনে লুকিয়ে থাকে গল্প, কখনো ভালোবাসা, কখনো দুঃখের। বাংলার পথে প্রান্তরে হারিয়ে যাওয়া গল্পকে বুকে নিয়ে দাঁড়িয়ে থাকে এক একটি নকশি কাঁথা।